নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। কালকে আমাদের এখানে শীতলা কালী পুজো, আর শীতলা কালী পুজো উপলক্ষে আমাদের এখানে শীতল পান্তা খেতে হয়। আজকে রাতে রান্না করে রেখে কালকে সেটা খাওয়া হবে। তার জন্য দেখো প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি, আলু ভাজা হবে। ডাল বেটে রেখে দিয়েছি, ডালটাকে আমি কাঁচা লঙ্কা, আদা, নুন, হলুদ, সামান্য মিষ্টি দিয়ে আর একটু হিং দিয়ে বেটে রেখে দিয়েছি। এদিকে মটর ডালটাকে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সামান্য একটু মিষ্টি আর নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। মানে ডাল শুকনো তাও সেদ্ধ করে এটাকে শুকিয়ে নিয়েছি সামান্য তেল দিয়ে। এখানে বেগুনকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি সামান্য একটু চিনি দিয়ে। এখানে বেগুনি আর লঙ্কার বড়া, এটা এখন বোন খাবে। আমি এগুলো ভাজি, তারপর আবার ভিডিওতে তোমাদের সাথে আসছি। তেল গরম হয়ে গেছে, তারপর বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এটা মটর ডালের বড়া। বড়াগুলো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি আর একটা পিঠ ভেজে নেবো ভালো করে লাল লাল করে। বড়াগুলো ভাজা হয়ে গেলে তারপরে বেগুন ভেজে তারপর আলু ভাজবো। ডাল শুকনোটা মা করে রেখেছে। তোমাদের বাড়ির ওখানে শীতলা পুজো হলে তোমরা কীভাবে সেটা পালন করো আমাকে কমেন্টস করে জানিও। দেখো একবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখনও দু থেকে তিনবার ভাজতে হবে। দেখো বড়াগুলো সব আমার ভাজা কমপ্লিট। এবার বেগুনগুলো ভাজবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি। এবার দেখো আলু ভাজার আলুগুলো সবটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো তো অলরেডি ভাজা হয়েই গেছে।
তেলের মধ্যে চারখানা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভাজতে দিচ্ছি। নুনটা একটুও দেবো না, নুন দিলে কড়াই লেগে যাবে আলুগুলো। আলু ভাজার পরিমাণটা যেহেতু অনেকটাই, একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপর এর ভিতরে নুন দেবো। আলু ভাজাটাও দেখো অলমোস্ট হয়ে এসেছে। আলু ভাজাগুলো দেখো কমপ্লিট হয়ে গেছে। আমার কালকে শীতল পান্তা রান্না পুরো কমপ্লিট। তোমরা কে কে শীতল পান্তা খাও আর কী দিয়ে খাও আমাকে কমেন্টস করে জানিও। দেখো ভাত হয়ে গেছে, ভাতটা এখন গরম আছে। রাতে শোয়ার আগে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, তখন জল দিয়ে রাখবো। এদিকে বড়া ভাজা, আলু ভাজা কমপ্লিট, আর এদিকে ডাল শুকনো কমপ্লিট হয়ে গেছে। আমার শীতল পান্তার এই রান্নাগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone.